সূর্যের আলো ফুটতেই কালো পোশাকের কয়েকজন ব্যক্তি সাথে শক্তিশালী টর্চ লাইট, বাইক, অস্ত্র নিয়ে হাজির হয় সড়কে। হঠাৎ গতিরোধ করে দাঁড়ালে বুঝবেন সামনে স্বয়ং যমদূত। নিশ্চিত মৃত্যু অথবা তার কাছাকাছি নিয়ে যাবে আপনাকে। নাটোর অঞ্চলে ভোর হলেই এমন যমদূতবাহী বাইক ঘুরে বেড়াচ্ছে সড়কগুলোতে। জেলার বিভিন্ন স্থানে ব্যবসায়ীকে কুপিয়ে হত্যার চেষ্টা ও প্রকাশ্যে সবকিছু ছিনতাই করছে এই চক্রটি। প্রতিটি কথায় গুনে গুনে এক একটি অস্ত্রের আঘাত করে তারা। অধিকাংশ ঘটনাই ঘটছে নাটোর নওগাঁ আঞ্চলিক মহাসড়কে। অস্ত্রের মুখে অনেকটা ফিল্মি স্টাইলে সবকিছু ছিনিয়ে নিয়ে চোখের নিমিষেই সটকে পড়ে তারা।
জেলা পরিস্থিতি বর্তমানে দিন দিন ক্রমাগত খারাপের দিকে যাচ্ছে। প্রতিনিয়ত ছিনতাইয়ের সম্মুখীন হচ্ছে আমরা। এভাবে চলতে থাকলে আমরা যা ব্যবসায়ী সমাজ, আমরা ভয়ের কারণ হয়ে, ত্রাসের কারণ হয়ে দাঁড়াচ্ছে এটা।
ধারণা করা হচ্ছে সুদক্ষ পেশাদার সন্ত্রাসীরাই ছিনতাইয়ের সাথে জড়িত। পুলিশ বলছে তারা বিষয়টি গুরুত্ব সহকারে দেখছে। পুলিশি টহল জোরদার করা হয়েছে।
আসলে একটু বললে আমরা ওই সূত্র ধরে কিছুই করতে পারি, ওনাদের কাছে বক্তব্য শুনে টুনে, কিন্তু সেরকমও কেউ আসে না আবার। হ্যাঁ, এটা তো এমনি বাড়াবো, অবশ্যই বাড়াবো। এটা তো এমনি আছে নর্মালি, এটা হচ্ছে, এটা আপনি যেহেতু বললেন, এটা অবশ্যই এটার প্রতি আর একটু নজর দিতে হবে বেশি। দেখি খোঁজ খবর নিই তাহলে কি অবস্থা।
ঘটনা শুরু গত ৩রা অক্টোবর মঙ্গলবার। ওই দিন সন্ধ্যার পর নাটোরের সদরের আমহাটির রিদওয়ানুল ইসলাম বন্ধুদের সাথে নাটোর থেকে পাটুল হালতি বিলে ঘুরতে আসে। ঘোরাঘুরি শেষে বাড়ি ফেরার পথে রাত ৯টার দিকে বরকিমারা ব্রিজের পাশেই তিনজন লোক পথরোধ করে মারপিট করে এবং হাত পা বেঁধে রেখে তাদের কাছে থাকা নীল কালারের ১৫০ সিসি পালসার মোটরসাইকেল, একটি আইফোন, একটি স্যামসাং অ্যান্ড্রয়েড মোবাইল ফোন ও নগদ টাকা ছিনিয়ে নেয়। গত ১৬ই অক্টোবর বুধবার সকাল ৬টার দিকে নলডাঙ্গা উপজেলার মহিষমারি ব্রিজ ও বীরকুৎসা ভাঙা ব্রিজ এবং বুড়িরভাগ এলাকায় একই ঘটনা ঘটে। এ সকল এলাকায় পাট ও মাছ ব্যবসায়ী মাজদুল, রতন আলী, কাশেম মিনাসহ কয়েকজনের কাছ থেকে প্রায় ৩৫,০০০ টাকা ও সবার মোবাইল ফোন ছিনতাই করে নেয়। ১৮ই অক্টোবর রোজিনা আক্তার আলো নামের একজন গৃহবধূ সিংড়া বাবার বাড়ি থেকে নলডাঙ্গা উপজেলার ঠাকুর লক্ষ্মীকোল শ্বশুর বাড়িতে ফেরার পথে নলডাঙ্গা বুড়িদহ এলাকায় অটো আটকিয়ে ভিভো অ্যান্ড্রয়েড ফোন ও ভ্যানিটি ব্যাগ সহ নগদ ৫,০০০ টাকা ছিনতাই করে নিয়ে যায়। ২২শে অক্টোবর উপজেলার মাধনগর ও বীরকুৎসা ভাঙা ব্রিজ এলাকায় মাছ ব্যবসায়ী আতারুল, নজরুল ও সোহেল হোসেনের ২৭,০০০ টাকা ও তিনটি মোবাইল ছিনিয়ে নিয়ে যায়। স্থানীয় ব্যবসায়ী জিয়াউর রহমান জানান, এ সকল হামলা ও ছিনতাইয়ের আরেকটি বিষয়ে মিল রয়েছে, তা হচ্ছে অধিকাংশ ব্যক্তি ব্যবসায়ী। চক্রটি বর্তমান সরকারকে অস্থিতিশীলতায় ফেলতে এবং এই সমাজকে ধ্বংসের দিকে নিয়ে যেতে পরিকল্পনা করেই এ সকল কাজ করছে। এ সকল অপকর্ম বন্ধ করতে প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ চেয়েছেন সচেতন মহল। ১৮ই ফেব্রুয়ারি রাতে উপজেলার হালতিবিলেও একই ঘটনা ঘটে। পূর্ব মাধনগর গ্রামের কৃষক সবুজ সর্দার ও বকুল সর্দারের বৈদ্যুতিক সেচ মোটর চুরির ঘটনায় জনমনে চরম আতঙ্ক বিরাজ করছে।
এর এক সপ্তাহ আগে উপজেলার বুড়িরভাগ এলাকায় ৫ থেকে ৭টি বৈদ্যুতিক মিটার চুরির ঘটনা ঘটে। এরপর মিটার চুরি হয়ে যাওয়ার স্থান থেকে চোর চক্রের দেওয়া প্রাপ্ত মোবাইল নম্বরে যোগাযোগ করা হলে দাবিকৃত টাকা প্রদানের পর ওই মিটারগুলো ফেরত দেয় চোর চক্র। তার এক সপ্তাহ পরে ২৫শে ফেব্রুয়ারি জানালার গ্লাস খুলে চুরির ঘটনা ঘটেছে পরিবেশ কর্মী ও সাংবাদিক ফজলে রাব্বির বাসায়। এ সময় একটি স্মার্টফোন, নগদ ৩০,০০০ টাকা চুরি করে নিয়ে যায় চোরচক্র। তার দুদিন পরেই রাতে পূর্ব মাধনগর গ্রামের কৃষক ভোলু মোল্লার গোয়াল ঘরের বেড়া খুলে প্রায় ২.৫ লক্ষ টাকা মূল্যের দুটি গরু চুরির ঘটনা ঘটে।
গরু আজ গত রাত ওই একটা দিক অনুমানিক একটা দিক হারা গেছে, পাচ্ছি না। একটা লাল বুকন বড় আর একটা গাভীন।
৫ই মার্চ দুপুরে উপজেলার বাসুদেবপুর বাজারে বীর মুক্তিযোদ্ধা ও উপজেলা বিএনপির সদস্য সাবেক সভাপতি আতিকুর রহমান তালুকদারের মার্কেটের ভেতর থেকে সেই মার্কেটের ব্যবসায়ী আবদুল্লাহ আল মামুনের একটি মোটরসাইকেল চুরির ঘটনাও ঘটে। এছাড়াও সম্প্রতি উপজেলা দুর্লভপুর, পূর্ব সোনাপাতিল, পিপরুল, মাধনগর, ভট্টপাড়া এলাকায় মোটরসাইকেল, বেশ কিছু ব্যাটারি চালিত ভ্যান ও সাইকেল চুরির ঘটনাও ঘটে। নলডাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মুস্তাফিজুর রহমান জানান, এ সকল ঘটনায় ভুক্তভোগীরা লিখিত অভিযোগ করেছে। বিষয়টি তদন্ত করা হচ্ছে, গুরুত্ব সহকারে দেখাও হচ্ছে। ঘটনার সাথে জড়িতদের শনাক্ত করে গ্রেফতারের চেষ্টা করছে তারা।
এটা প্রশাসনের দায়িত্ব, প্রশাসন টহল ব্যবস্থা বাড়াতে হবে। হ্যাঁ, আগে যেরকম গাড়িতে টহল দিত।
মাধনগরের রোডে যে পরিমাণ ছিনতাই হচ্ছে, আসলে আমরা খুব আতঙ্কিত। গাড়ি চলাচল খুবই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। ছিনতাইটা অবিলম্বেই এটা প্রতিরোধ করতে হবে।
ঘরের বেড়া কাটতে মোটর নিয়ে গেছে। এখন আমি ওই আবাদ করবো কীভাবে, পরে আপনারাই কন। এখন যাই হোক, অবস্থা তো খুবই খারাপ আমার।
কোনো মুহূর্তে গাড়ি আমার যেভাবে ধরে বা যেভাবে কলার গাছ দিয়ে আটকা দেয়, কয়েকদিন আগে রামদা দিয়ে কূপ দিছে গাড়িতে, বেচারি জীবনের ইয়েতে ওইভাবে পার হয়ে চলে গেছে। এখন সব কিছু চালারিতে এখন বেচারি অসুস্থ বাড়ি পড়ে আছে, এরকম তো পরিস্থিতি।
আমাদের সেচ ক্ষেত্রে মোটর গেল বছর চুরি হয়েছে, এইবারও চুরি হয়েছে, আজকে রাতেও চুরি হয়ে গেছে। তো আমরা কেমন করে আবাদ করবো আমরা কৃষকেরা? আর প্রশাসনকে অনুরোধ করতেছি এই ব্যাপারগুলো, আপনি রোডটাকে সতর্ক রাখুন, রোডটাকে একটু ডিউটি দেওয়ার ব্যবস্থা করুন।
আমরা যে গরিব মানুষ, আমরা যে আবাদ বিনাদ করে খাবো 2-4 বিঘে মানুষের জমি লিস্টিস নিয়ে, মানুষের মোটর লিস্টিস নিয়ে আমরা খাবো কী করে? এগুলা শুরু করলে আর একটা কোনো বিধি ব্যবস্থা যাই হোক করেন।
আপনার এই প্রতি বছর আমার এই গত বছর যে হলো ট্রান্সফার চুরি হয়েছে, এবার আবার মোটর চুরি হলো। আমি গতকাল মোটর দিয়ে গেছি, তালা দেওয়া আসলো, মোটর পাম্প আছে, মোটর পাম্প সহকারে মোটর নিয়ে চলে গেছে খালি ফ্রেম থুয়ে। আর আমার এতগুলো আবাদের জন্য আমি কী করবো? আমার এখন বুদ্ধি, এখন মোটর কিনা লাগবে দেনা পাতি, এমনি ঋণ পাতি কৃষকের প্রতি বছর ঋণ পাতি, আবার ঋণ করতে হবে।
গত শনিবার রাত প্রায় ৯টার দিকে আমি নাটোর থেকে আসার পরেই দেখি যে মৌচাকের সামনে পাটুল বাজারে দুটো মহিলাকে চারদিকে লোকজন ঘিরে ধরে রাখছে। তো পরে জিজ্ঞেস করি কি হয়েছে, তো বলে এখানে ছিনতাই হয়েছে। হালতির বিলে এখানে আসার পথেই অটো থেকে নামিয়ে তাদেরকে ছিনতাই করা হয়েছে, তাদের সাথে যা ছিল সব কেড়ে নেওয়া হয়েছে। এরকম ঘটনা প্রায় মাঝে সাথেই দেখা যাচ্ছে। তো পাটুলবাসী বা এলাকাবাসী, পিপুলবাসী খুব চিন্তিত এই বিষয় নিয়ে, প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ কামনা করছে।
আমার গাড়িটা এই মার্কেটেই থাকে, আমি এখানকার দোকানদার। তো ঠিক দুপুরে আজান হওয়ার পরেই কিছুক্ষণ পরে আমি হচ্ছে নামাজে চলে যাই। আমার গাড়িটাই মার্কেটের ভিতরে রাখি ঘাড় লক করে। আর ঘাড় লক করার পরে আমার গাড়িটা কাভার ছিল, কালো একটা কাভার, কাভার দিয়ে আমি গাড়িটা ঢাকি। ঢেকে রাখার পরে আমি নামাজ থেকে আসার পরেই কিছুক্ষণ পরেই আমি খেয়াল করে দেখি যে আমার গাড়িটা নেই, কাভারটা ওখানে পড়ে আছে। আর ঘাড় লকের যে ইয়েটা আপনার ওই যে বুশ বলে, ওটা দেখি যে একটা লোহাটা পড়ে আছে, স্ক্রিনটা পড়ে আছে, গাড়িটা নিয়ে চলে গেছে। কে বা কাহারা এটা নিয়ে গেছে, ওরা দীর্ঘদিন থেকে এই পিছে এখানে ইয়ে করতেছে। আর এখানে আশেপাশে কিছু ছেলেপেলেরা যারা নেশার সাথে জড়িত, নেশা বেচা কেনার সাথে জড়িত এবং তারা নিজেরা সেবন করে এবং এটার সাথে বিভিন্ন ধরনের ক্রাইমের সাথে জড়িত, এই ধরনের উচ্ছৃঙ্খল ছেলেপেলে এখানে নিয়মিত যাতায়াত করে। আমরা এটা বুঝতে পারি, তাদের চলাফেরা, তাদের উঠা বসা দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি। তারা আমাকে দীর্ঘদিন থেকে ফলো করে, ফলো করতে করতে আজকে ধরেন আমার এই গাড়িটা তারা নিয়ে চলে গেছে। আমি পরবর্তীতে তাৎক্ষণিক আমি হলো নলডাঙ্গা থানায় যাই, আমার এই গাড়ির লাইসেন্স এবং গাড়ির হচ্ছে যে ইঞ্জিন নাম্বার দিয়ে একটা আপনার জিডি করি। জিডি করার পরে আমি ব্যাক আসি। জিডি করে আসার পরে এ পর্যন্ত কোনো পদক্ষেপ তারা নেয় নাই। তারা আইনিভাবে যে বিভিন্ন জায়গায় যে মানে তদারকি করা, এরকম ধরনের কেউ আসে নাই।